হ্যাঁ মানিক ভাই, কি হয়ে গেছে এখানে?
এটা কিনা হলো
কি দেয় না নাকি?
না দিছে 41 নিবে আর 39।
41 আর 39 ভাই হবে না? আচ্ছা, বয়স কি মানিক ভাই? বয়স বয়স সরেন সরেন একটু দেখি। তাহলে 41 আর কত? 42। ও 41 39। আচ্ছা, বয়স কি বললেন মানিক ভাই?
দুই দাঁত।
দুই দাঁত বয়স, সঙ্গে তো সার বাছুর। আচ্ছা, এই যে এইটা কিন্তু কি ভাই কি দিছে না দেয়নি?
না না দেয়নি। দাও ভাই দাও, তোমার পা হাত পা ধরে বসে। অনেক দূরের ব্যাপারী, এই শোনো, অনেক দূরের ব্যাপারী বেঁচে খাবে ভাই। এই আমার কথা শুনলে লাভ আছে, আমি ওই মানুষের মতো টুকাটুকি করি না। দাও দাও।
হ্যাঁ, হয়ে গেল, হয়ে গেল, হ্যাঁ হয়ে গেল, হয়ে গেল।
হয়েছে হয়েছে।
আচ্ছা, এই যে এইটা কিন্তু 1,39,000 টাকা দিয়ে এই মাত্র বিক্রি হয়ে গেল কিন্তু। এই যে এইটা দর্শক। তাহলে কি লেনদেন চলতেছে মানিক ভাই?
1 2 3 4 5 6 7 8।
এখনো দেয়নি?
ও ভাই, তোমরা যতক্ষণ আমার সাথে এঙ্গা করলে আমি গরুটা বেঁচে বাদ গেনে না ভাই, বুঝছো? ওই স্যারটা আমার কয়েকবার বলে ভাই গরুটা দি দি দি। না ভাই, না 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 তোমরা চাচ্ছ হাতটা ভাঙে যাক, আমি একটু ভেজালত করি।
আচ্ছা টাকাটা নাও, টাকাটা নাও। আরে টাকাটা নাও না কেন? টাকাটা নাও, ধরো।
না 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 না, টাকা নিবে আমি হাতে সব টাকা ওখানে দিন কিনে নিয়ে গেছি।
আরে তুমি ধরো না, আমি যেটা কইছি। আরে ভাই তোমার যেটা
সব টাকা যাবে, টাকা গুনে দিবি, আমি নিয়ে চলে যাবো। ওখানে ওখানে দেখি ওটি গুনে দেখতে দেখি। টাকা ভাই একদম ভাই আমার গুনে দিবি, আমি চলে যাবো। না ওটি
দেও না কেন এটা ধরো। আরে এখানে দাও।
1000 টাকা বাদ দেন। এই 500 কম, তোর হিসাবে তো 500 কম হলো। হওয়া লাগে, হওয়া লাগে। 500 করে দেওয়া নাকি?
হয়েছে
তাহলে শেষমেশ কয় টাকাতে হয়ে গেল?
39,500।
39,500। আচ্ছা ঠিক আছে। তাহলে মানিক ভাই এইটা তাহলে 1,39,500। আচ্ছা, বয়সে দুই দাঁত, দুই দাঁত বয়স, একটা ষাঁড় বাছুর সঙ্গে।
দুই দাঁত।
আচ্ছা, দুধ কেমন কি পাওয়া যাবে?
দুধ এটা দুইবারে 12 লিটার হবে।
দুইবারে 12। আচ্ছা, এগুলা তাহলে যাবে কোথায়?
এটা যাবে টাঙ্গাইল।
টাঙ্গাইল।
টাঙ্গাইল দুইটা আছে, আরো একটা আছে তো, দুইটা কিনছি।
আচ্ছা, টাঙ্গাইলে আরও একটা কিনছেন, তাহলে এটা 1,39,500। আচ্ছা, আর
ওটাও দুই দাঁত।
এইটাও দুই দাঁত, এটাও ষাঁড় বাছুর সঙ্গে।
খাইতে গরু।
আচ্ছা, দুই দাঁত বয়স। আচ্ছা, দুধ কেমন কি পাওয়া যাবে?
এটা দুইবারে 8 লিটার হবে।
দুইবারে 8টা পাওয়া যাবে। আচ্ছা, তাহলে কি গাবিটা ক্রোস ধরবো?
এটা এটা খরচ, এটা
এইটা ক্রোস। আচ্ছা, এটা ফ্রিজিয়ান, ওইটার বাচ্চা এইটা
বাচ্চা যে, হ্যাঁ আড়িয়া বাচ্চা।
আড়িয়া। আচ্ছা, তাহলে এইটা কত দিয়ে কিনছেন?
এটা হলো 32,500।
1,32,500। আচ্ছা, যাবে টাঙ্গাইল।
টাঙ্গাইল।
আপনি কেনাকাটা করে দিচ্ছেন, আপনি সহযোগিতা করতেছেন।
জি
আচ্ছা, আপনি তো কন্টিনিউ আমরা দেখি কেনাকাটার মধ্যে থাকেন।
থাকি।
আচ্ছা, আপনার একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেন।
01706 866 537।
হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে যে কেউ এই ধরনের গাভী বাছুর সংগ্রহ করতে পারবে রানীগঞ্জ হাট থেকে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, আর কোনগুলো দাম দিচ্ছেন চলেন আমরা দেখবো। এই যে এখানেও কিন্তু একটা দেখা দেখি চলতেছে। আর দর্শক, আমরা কিন্তু রয়েছি রানীগঞ্জ হাটে। আর এই হাটটি বসে সোমবার বৃহস্পতিবার হাট বসে, আর আজ ছিল বৃহস্পতিবার ২১ নভেম্বর 2024, আর উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। মানিক ভাই, এটার বয়স কি? বয়স
দুই দাঁত।
দুই দাঁত বয়স।
কত দাঁত কয়টা সেটা চার দাঁত। চার দাঁত, চার দাঁত।
ও আচ্ছা, চার দাঁত বয়স, চার দাঁত। আর বাছুর কই? আচ্ছা, ওখানে।
আড়া বাচ্চা।
বেটা বেটা খারে চাচার
ঠিক আছে, কও।
চাওয়া 230,
চাই নাই, একবারে কয়ে দাও যে দাম, ছোট করে কও।
সমান দাম, ওটাই ছোট।
জালিবেন্ট্রি করে দিয়ে দাও 70 করে।
এক লক্ষ এক লক্ষ এক লক্ষ।
95 যাচ্ছে না গরু আর ঝালি, ওটাই সমান দাম।
তো কত করে দেবো সেটা কব তো? 70 করে দেবো, 72 করে দেবো, যাও।
হবে না,
দুইটা নিচে আর একটা হলে হয়ে যাবে, যাও।
হবে না,
হ্যাঁ দাও।
হবে না,
হ্যাঁ তো কত করে দেবো?
ওটাই দাম, কম নেই।
ছোট করে একবারে করে দাও তো, একবারে
ওটাই ওটাই ছোট, একদম ছোট।
চাচা ওটাই দাম।
ওটা
দুধ কেমন পাওয়া যায় ওটা?
200 দাম,
দুধ 16 লিটার আছে দুই বারে।
দুইবারে 16 লিটার,
দুইবারে 16। আচ্ছা, তাহলে মানিক ভাই আপনি কত বললেন?
72 করে দেবো। হ্যাঁ দেবেন?
72। আচ্ছা
72 90 হবে না রে বা, হবে না কইলাম না।
75 করে দেবো, দিবেন? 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 দাও দাও দাও
আরে না কইলামই তো।
আচ্ছা, তাহলে এইটা
দিলে পরে দাও দাও।
1,75,000 মানিক ভাই। আচ্ছা, তাহলে দুইবারে 16টা দুধ পাওয়া যাবে।
হ্যাঁ।
এই পিচ্ছি, তাহলে এটা হলো না মানিক ভাই,
না হচ্ছে না, দামে তো হচ্ছে।
দামে হচ্ছে না। আচ্ছা চলেন, আর কোনটা দাম দিচ্ছেন আমরা দেখবো।
এটা বয়স কি? এটা বয়স কি কাকা? বাচ্চা কি বাচ্চা? বেচা হয়েছে
বেচাই হয়ে গেল। কত কত বিক্রি হলো?
30,000 বেচা হলো, 30,000।
1,30,000। আচ্ছা, আপনি কোনো সুযোগ পেলেন না।
হাত দেওয়ার সঙ্গে সঙ্গে বেচা হয়ে, হাত দেওয়ার সঙ্গে সঙ্গে বেচা হয়ে গেল।
আচ্ছা, ও 23 23।
হাত দেওয়ার চান্সই পেলাম না, চান্সই পেলাম না হাত দেওয়ার।
আচ্ছা ঠিক আছে। বয়স কি?
বয়স কি ভাই এটা?
6 দাঁত বয়স,
পানাস। হ্যাঁ পানো।
বয়স 6 দাঁত, সঙ্গে 7 বছর।
আরে বয়স 6 দাঁত।
ওপরে ওপরে গোয়ার তেল দিতেছে, কত দিয়ে পাচ্ছে না। তুমি নেবেল কম বেশি ভাই, তোমাকে দাবি নাকি না নেবেল কয়ে কম
দাও, দুটা কিনেছি, আর একটা হলে হয়ে যাবে, আর একটা দরকার দাও।
দুইটা বাদে ইয়ে গরু 25 30 40 চাওয়ার লাগে নাই।
দাও ভাই, দাও দাও।
তাহলে মানিক ভাই দাম কত চাই?
10 চাই।
10,
125।
125।
কার কথা শুনছেন? আমাদের 35 তাই।
হ্যাঁ
তাহলে মানিক ভাই কি লাখ ভাঙতে বললেন?
হ্যাঁ,
আচ্ছা, উনি কি করছে, দিবে না?
না না, চাওয়া 25।
25.25।
তো পাগলা তুই না সমান
নাই দিবেন?
না,
দাও দাও, 2000 কম দেবো।
ও পাগলা সমানে আলাই তাকে দিয়ে পাচ্ছ না, তোকে দিয়ে পারবে না।
হ্যাঁ, 2000 কম দেবো ভাই, দাও ভাই।
ও পাগলা করছেন না।
হ্যাঁ দিবেন না?
2000 কম 100,
এখন যা,
বেসো।
2 কম 100 আর 5। আচ্ছা, এইটা হলো না মানিক ভাই?
বাচ্চা আছে, বাচ্চা আছে, গাইয়া আছে, বোট আছে, বাটে আছে, কোনো অংশে কম নাই, কোনো অংশে কম নাই,
তাহলে হলো না মানিক ভাই?
কোনো অংশে কম নাই।
হ্যাঁ মানিক ভাই আবার আসলেন?
দরকার তো আর একটা গরু, আর একটা গরু হলেই তো হয়ে যাবে।
আর একটা করে হলেই শেষ।
হ্যাঁ, দুটা তো কিনছি, আর একটা হলে পারে গাড়িটা হয়ে যাবে।
আচ্ছা, তাহলে এটা কাছাকাছি আসে গেছে, 1 লাখ 5 আর 2 কম 1 লাখ।
কাছাকাছি এসে। হ্যাঁ, 100 100।
আচ্ছা, কি দিবে না?
দাও দাও, ছাড় দাও তো, দাও দাও, ছাড় দাও, দাও দাও ভাই, দাও।
এবার গেল ভালো না দিবেন কথা নিলি তুই না না পাগলা।
দিবে না, হবে না। আচ্ছা, হবে না। আচ্ছা, আপনি তো টাঙ্গাইলের খামারের জন্য কেনাকাটা করতেছেন। আচ্ছা, আরেকবার একটু নাম্বারটা দেন আপনার।
01706866537।
আচ্ছা, এই ধরনের গাভী বাছুর যে কেউ সংগ্রহ করতে পারবে।
ইনশাল্লাহ।
ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক শুনলেন রানীগঞ্জ হাট থেকে। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।